ভালোই গেল, তার মানে 24টা যাক।
যার শেষ ভালো তার সব ভালো, সেই কারণে 31শে
একদম একদম।
সবাই একটু চলে আসো না, সবাই চলে আসো একটু।
ডিসেম্বর আমার এটা করা।
তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর আজকে এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে যাচ্ছি তোমাদের একজন খুব খুব প্রিয় মানুষের সাথে দেখা করতে, সেটা হচ্ছে রিয়ার সাথে দেখা করতে। আজকে রিয়ার মিট আপ আছে, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই। আর দেখো সাথে আছে দেখো আমার শাশুড়ি মা। বাবা কত শীত করছে, মাথা থেকে চাদরটা খুলুন। তো আজকে ঠান্ডাও পড়েছে প্রচন্ড, আর রোদ্দুর ওঠেনি আমাদের দিকটা, একদমই কুয়াশা সকাল থেকেই, রোদের কোনো ভাবই নেই। আর দেখো কে আছে সামনে, দেখিয়ে দিই ঘুরিয়ে ক্যামেরাটা। একটু হ্যালো করে দে তোরা সবাই।
হ্যালো।
তো চলো এখন আমরা যাচ্ছি, সবাই টোটোতে উঠলাম, এখন দেখি কতক্ষণ লাগে যেতে। আর কথা বলতে বলতে তোমাদের সাথে ইন্ট্রোটা নিতেই ভুলে গেছি। তো hey guys, welcome back to my YouTube channel pampa roy 353। আর তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো, কি কি করবো, আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো নবদ্বীপ মানে নবদ্বীপের সাইডটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির থেকে অনেকটা মানে অফ সাইডে পড়ে, ওই জন্য অনেকটা মানে ঘুরে ঘুরে যেতে হয়। ফার্স্টে টোটো ধরলাম, দেখো এখন আমরা অটোতে বসে আছি। এরপরে আবার একটা মনে হয় কি বাস ধরতে হবে না এরপরে নবদ্বীপে যাওয়ার জন্য। তো এই দেখো নবদ্বীপে যাওয়ার জন্য এরপরে আমাদের বাস ধরতে হবে। তারপরে 1.5-2 ঘন্টা হয়ে গেল আমরা বাড়ির থেকে বেরিয়েছি, এখনো গাড়ি গাড়ি গাড়ি। শরীর ঠিক আছে তো? তো আমরা এবার এখন বাসে উঠেছি, এবার বাস থেকে নামবো নবদ্বীপ বাস স্ট্যান্ডে, তারপরে আসছি। খুব সুন্দর লাগে না?
আমাদের তিনটে।
তো এই হচ্ছে আনন্দ কানন পার্ক। চলো এবার দেখি, আমরা তো পার্কের ভেতরে ঢুকে গেছি, দেখি এখানটায়। মা আসুন। ও তোমরাও এখন দেখা করতে এসেছো? তো আমি কিন্তু ফাইনালি ইয়াকে দেখে ফেলেছি, ওই যে ওখানটায় প্রচুর লোকের সামনে দেখো দাঁড়িয়ে আছে, প্রচুর লোকের সাথে। আর আমরা এই মাত্র এলাম দেখা করতে। চলো মা আসুন।
Hello my dear sister Riya, এই যে দেখতে পাচ্ছ রিয়ার সাথে দেখা হয়ে গেছে অলরেডি।
কোথা থেকে এসছো তুমি?
শান্তিপুর।
যাক, খুব ভালো লাগছে।
কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কালকে তোমাকে ইনস্টাগ্রামে তখন আমি মেসেজ করেছিলাম না যে মায়াপুর হলে ভালো হতো, তুমি রিপ্লাই দিয়েছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মায়াপুরে আজকে দেখতে পাচ্ছ, মায়াপুরে মানে দাঁড়ানোর জায়গা নেই।
মায়াপুরে ভীষণ ভিড়। মায়াপুরে মানে মিট আপ করার মতো কোনো পরিস্থিতি নেই।
আমরা পারমিশন পাইনি, আমরা মায়াপুরে চেষ্টা করেছিলাম কিন্তু পারমিশন পাইনি।
আমরা 10টার সময় বেরিয়েছি আজকে, সব জায়গায় গাড়ি কপাল খারাপ, টোটোতেও আজকে ব্যাটারিতে চার্জ নেই।
আজকে এমনি ভিড়, সব জায়গায় প্রচুর লোক তো।
রিয়া এটা তোমার জন্য নিয়ে এসেছি, কিন্তু পরবে, পরে কিন্তু অবশ্যই ভিডিও বানাবে, মানে আমি যেন দেখতে পাই যে তুমি এটা পরে ভিডিও বানাচ্ছ। ওকে?
আর একদিন বনগাঁতে এসো, আর আমার বাড়িতে অবশ্যই এসো।
নিশ্চয়ই যাবো আমরা এবার, সব যত আমাদের সাবস্ক্রাইবার আছে সবার বাড়ি বাড়ি একদিন করে যাবো, এরকম প্ল্যানিং চলছে।
ওরে বাবা, এরকম তো হবে না, মনে হয় না হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে অবশ্যই। আমরা অলরেডি যাই, আমরা সত্যি যাই, যাই না তা নয়। মানে ধরো কলকাতায় গেছি, যেমন কলকাতা থেকে পার্মানেন্ট এখন থাকার কোনো ব্যবস্থা নেই, এমন আছে অনেকেই বলে আমার বাড়ি আসো, আমার বাড়ি আসো। আমরা কিন্তু সিরিয়াসলি যাই, মানে আমি যাই। অনেকে ভাবে যে গেছে, আমি তাদের নিজের দিদিই বলি, মানে অপরকে বলবো যে তার বাড়ি গেছে, আমি বলি হ্যাঁ আমার দিদির বাড়ি, আমি দিদির বাড়ি যাই।
আর ভালোই গেল, তার মানে 24টা জানি।
যার শেষ ভালো তার সব ভালো, সেই কারণে 31শে ডিসেম্বর
একদম একদম।
সবাই একটু চলে আসো না, সবাই চলে আসো একটু এদিকে,
আরো এটা করা। হ্যাঁ, সবাই চলে আসো, সবাই চলে আসো।
এ বাবু চলে আয় এখানটায়।
সবাই চলে আসো এদিকে, তুমি চলে আসো না একটু আমাদের ভিডিওতে। ভাই ভিডিওটা করে দে। হ্যাঁ
এই সবাইকে ক্যামেরা হ্যালো করে দাও, সবাইকে হ্যালো করে দাও।
আরেকবার একটু হ্যালোটা করো।
হ্যালো। তাহলে রিয়ার সাথে দেখা হয়ে গেল আমাদের। ও 2000 মানে 23টা ভালোই গেল, তাহলে 24টা জানি না।
যার শেষ ভালো তার সব ভালো, সেই কারণে 31 ডিসেম্বর আরো এটা
একদম একদম।
সবাই চলে আসো না, সবাই চলে আসো একটু এদিকে,
করা। হ্যাঁ, সবাই চলে আসো, সবাই চলে আসো।
এ বাবু চলে এখানটায়।
সবাই চলে আসো, চলে আসো আমাদের ভিডিওতে। ভাই ভিডিও করে দে। হ্যাঁ আসছে একটু বসে বলে
হ্যালো, যারা চলে আসো,
এখানে বসো, এখানে বসো না।
সবাই করে।
সবাই হাই করবি একসাথে, স্টার্ট করো ভিডিও। সবাই আসছে, 1 2 3 হাই। বলো বলো কি সবাইকে অ্যাডভান্স happy new year.
সবার
তোমার সকল পরিবারকে, ঠিক আছে?
সবার
সারা বছর খুব খুব
তো
একদম।
খুব ভালো কাটুক, আর আজকে দিনে সবাই আনন্দ করো।
2023টা
আর এটা হচ্ছে 2023-এর লাস্ট, মানে আজকে লাস্ট দিন, লাস্ট দিন ভালো গেলে মানে পুরো বছরটাই ভালো গেছে। আর 2024 সবার ভালো কাটবে এটাই আশা করছি। যেহেতু শেষটাই ভালো হচ্ছে, আর কালকে দিনটা তোমরা অনেক মজা করবে আশা রাখছি। তো চলো আজকে সারাদিনটা আমরা অনেক মজা করবো, তো দেখতে থাকো।
আর রিয়াদের বিয়েটা 2024-এ হবে, ঠিক আছে? আর আর তোমরা বলো কমেন্ট, রিয়াদের বিয়ে সবাই কমেন্ট করো রিয়াদের কবে বিয়ে হচ্ছে, কবে বিয়ে হচ্ছে।
বলো কে কে আমার বিয়ে দেখার জন্য এক্সাইটেড?
তো রিয়াদ আমরা চাই 2024-এ রিয়াদের বিয়েটা কমপ্লিট করো, আমরা সকলে আসবো।
বিয়ে সবাই এক্সাইটেড।
রিয়াদের তুমি ইনভিটেশন পাঠাবে তো?
2024-এ বিয়ে করবে না কোনো চাপ নেই, খিচুড়ি হলেও খাবো, আমার
হ্যাঁ একদম,
একদম একদম।
ইচ্ছা আছে আমার সব ফ্যানদের খাবো।
ঠিক আছে, নেমন্তন্ন হবে তো আমাদের।
অবশ্যই আমরা আসবো, ঠিক আছে?
একদম একদম
আর 2024-এ সকলকে জানাই শুভেচ্ছা।
খিচুড়ি আর সাথে বেগুন ভাজা।
ঠিক আছে, হবে তাই হবে।
ঠিক আছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
দারুণ দারুণ, সবাই খুব ভালো আছে, আর তোমাকে দেখে তো আরো ভালো আছি। এইমাত্র এই বোনটার সাথে একটা রিলস ভিডিও বানালাম, তোমার আইডির নাম বলে দাও।
আমার আইডির নাম রোহিণী ঘোষ।
ইনস্টা করে দাও। এই দেখো আমাদের রিয়ার মা চলে এসেছে। আমরা এসে ভাবছিলাম যে রিয়ার মা কোথায় গেল। ভাই একটু হ্যালো করে দে।
এই তো, হ্যালো।
ভালো আছিস তো?
হ্যাঁ একদম।
তোকে অ্যাডভান্স happy new year.
হ্যাঁ, অ্যাডভান্স happy new year সবাইকে।
Happy new year সবাইকে, happy new year.
দেখো এসে এই যে দেখতেই পাচ্ছ এত বড় বড় সব ইউটিউবার আছে, তার সঙ্গে কাকিমাকেও ভিডিও নিচ্ছে, তো বুঝতে পারছো।
পড়ে যাবে।
যাই হোক, আমিও এখানে এসে খুবই আনন্দ করছি যে আমার মেয়ের মিট আপ আছে, তার সঙ্গে আরো অনেককেও মানে আমি দেখতে পেলাম, এটা আমার খুব এনজয় যাকে বলে, খুব সুন্দর লাগছে।
যাক, তোমার সাথে দেখা হবে কিন্তু এটা ভাবতে পারিনি, তাও দেখা হয়ে গেল।
দেখা করো আমার সঙ্গে, দেখা করো আর সবার সঙ্গে দেখা করো, খুব ভালো লাগলো তোমার সঙ্গে।
তো গাইজ আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, কেন অনেক দূরের পথ যেতে হবে, তো তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। এই আমরা তাহলে আসছি, হ্যাঁ অনেকটা, হ্যাঁ অনেকটা যেতে হবে, একটুখানি বাই বলে দাও।
চলে যাচ্ছ? তোমার বাড়ি কোথায় বললে?
শান্তিপুর থানার মোড়।
শান্তিপুর, কাছেই, বেশি দূর না।
ঠিক আছে, না থাকলে হবে না।
থেকে যাও। ঠিক আছে, চলো টাটা, অনেক ভালো লাগলো এসেছো, আবার নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দেখা হবে। আর সকলকে happy new year, নতুন বছর অনেক অনেক ভালো কাটুক এটাই চাইবো। চলো
আর তোমাকে তো নাম্বার দিয়ে গেছি, ফোন করো, ঠিক আছে?
ঠিক আছে, কথা হবে।
ভাই তুমি একটু বলে দাও।
হ্যাঁ চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ
তো যাই হোক চলে যাচ্ছে এখন। আমরা অনেক অনেক এনজয় করলাম, অনেক কিছু হলো, ভিডিও ভিডিও করলাম। তো চলে যাচ্ছে, কান্না করবো আমি এখন, ঠিক আছে? আমার কান্না পাচ্ছে। তো ব্যাপার হচ্ছে তোমরা সঙ্গে থাকো, আরও কিন্তু মিট আপ হবে, আরও আমাদের সঙ্গে দেখতে হবে, একসঙ্গে গোলাপ টোলাপ করবো।
আমার ফোনে এন্ডিংটা করে নি,
তো আসছি, হ্যাঁ ভাই টাটা, ভালো থেকো।
চলে যাচ্ছ?
হুম হুম অনেকটা যাবো তো তার জন্যে। তো বন্ধুরা এবার আমরা এখান থেকে রওনা দিয়েছি, কারণ অনেক দূরের পথ যাবো। বেরিয়েছি 10টার সময়, তোমাদেরকে তো বললাম। তো এবার রাস্তায় আমরা বেরিয়ে কিছু খাবো, এখনও খাওয়া দাওয়া করিনি, সকালবেলা সেই বেরিয়েছি রুটি আর তড়কা খেয়ে। তো চলো আজকের মতো এখানটাতেই ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তো দেখো পেছনে আমার কেউ আসছে না। চলো তাহলে টাটা করে দাও, bye bye.
Tata, bye bye.